নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এই হাতটির ছবিতে দেখাবো যে পাঁচটি গুরুত্বপূর্ণ চিহ্ন, সেই চিহ্নগুলো আপনাদের হাতে আছে কিনা একটু মিলিয়ে নিন। এই গুরুত্বপূর্ণ 1 থেকে 5টি চিহ্নের মধ্যে যদি আপনাদের হাতে দুটি অথবা তিনটি মিলে থাকে, তাহলে আপনি একজন ধনবান বা ধনপতি হবেন। তো কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটি খুব সংক্ষিপ্ত সারের মধ্যে শেষ করতে চাইছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নাহলে বুঝতে পারবেন না। প্রথমেই আমি বলি, হাতে যে তিনটি রেখা দেখানো হয়েছে, উপরেরটি হচ্ছে হৃদয় রেখা, মাঝেরটি হচ্ছে শিরোরেখা, আর তলার দিকে যেটি নেমেছে সেটি হচ্ছে আয়ুরেখা। এই কমন রেখাগুলো প্রত্যেকটি মানুষের হাতেই থাকে, ছোট হোক বড় হোক, কাটা হোক ভাঙা হোক, প্রত্যেকটি মানুষের হাতে থাকে। এর বাইরে কিছু রেখা থাকে বা চিহ্ন নতুন নতুন সৃষ্টি হয়, কিছু আসে কিছু চলে যায়। তো আজকে আপনার হাতে যে চিহ্ন আছে সেই চিহ্ন না থাকতেও পারে, আবার যে চিহ্ন নেই, আমি যে চিহ্নগুলো দেখাবো হয়তো এখন নেই, পরে সেগুলো আসতেও পারে। আর সবটাই আসে ভালো কর্মের উপর। আপনাকে কর্ম করে যেতে হবে, কর্ম না করলে সুন্দর ফল পাওয়া সম্ভব নয়। তো প্রথমটি দেখুন, এই আয়ুরেখার পাশে যদি একটি সুন্দর এইরূপ মার্শাল রেখা থাকে, সেই মার্শাল রেখাটা খুব কার্যকরী রেখা, যেটা আপনাকে লটারির মাধ্যম দিয়ে হোক বা যে কোনো মাধ্যম দিয়েই হোক একটা অর্থ পাইয়ে দিতে সাহায্য করে। এবং শুধু অর্থ পাওয়ানো নয়, এটা বিভিন্নভাবে কাজ করে। আয়ুরেখার যাবতীয় ফাংশানে এটি কাজ করে। আয়ুরেখাতে কোনো বিপদ থাকলে সেই বিপদকেও এ রুখতে পারে। তো এই রেখাটি ভাঙা ভাঙা হলে হবে না, সুন্দর সুগঠিত রেখা হতে হবে। এই রেখাটিকে যাতে অন্য কোনো রেখা কাটাকুটি না করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে এটা কিন্তু এক নাম্বার যে ভীষণ পরিমাণে আপনার অর্থকে এনে দেওয়ার চেষ্টা করবে। এটা বহু হাতেই দেখা যায় এই রেখাটা, এটা বিরল রেখা নয়। 2 নম্বর হচ্ছে মণিবন্ধ রেখা থেকে এইরূপ একাধিক ভাগ্যরেখা, একটি দুটি তিনটি একাধিক ভাগ্যরেখা। আমরা একটি ভাগ্যরেখা দেখতে পাই, আবার অন্যান্য হাতে দুটো তিনটে পর্যন্ত ভাগ্যরেখা থাকে। একাধিক ভাগ্যরেখা আপনার অর্থকে ত্বরান্বিত করে। এই যদি ভাগ্যরেখা, এই তিনটি ভাগ্যরেখা আমি দেখালাম, এই তিনটি ভাগ্যরেখার কোনো একটি ভাগ্যরেখাতে যদি একটি ত্রিভুজ পরিলক্ষিত হয়, তাহলে সেটা ভীষণ পরিমাণে শুভ। তবে ভাগ্যরেখাগুলো যেন সমানে থাকে, কোনো কাটাকুটি ভাঙাভুঙি যেন না থাকে।
2 নম্বর হয়ে গেল। 3 নম্বর বলতে চাই, এইটা রবি রেখা। রবি রেখাটা স্পষ্ট এবং রবি রেখাতে এইরূপ একটি ত্রিভুজ, যে কোনো দিকে, এদিকে হোক আর এদিকেই হোক, যে কোনো দিকে একটি ত্রিভুজ রবি রেখার উপরেতে, এটাও প্রাপ্তিযোগ্যে নির্দেশ করে। তাহলে 3 নম্বর দেখানো হলো। 4 নম্বর আমি যেটা দেখাতে চাইছি, এই ক্ষেত্রটি হচ্ছে রাহুর ক্ষেত্র। এই রাহুর ক্ষেত্রে যদি একটি আপনার ত্রিভুজ থাকে, তবে ত্রিভুজটি আরও বেশি শুভ হয় যদি ত্রিভুজের একটি কোণের অভিমুখ বৃহস্পতির দিকে থাকে। ছবিতে যেরম দেখানো হয়েছে, বৃহস্পতির দিকে যদি একটি কোণের অভিমুখ থাকে তাহলে সেটা ভীষণ শুভ এবং প্রাপ্তিযোগ্য এটা নির্দেশ করে, যে কোনোভাবেই আপনাকে টাকা পাইয়ে দেবে। তো আমি 4টে দেখিয়ে ফেলেছি, আর একটি আমি দেখাবো, সেটা হচ্ছে এই ক্ষেত্রটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রের দিকে আয়ুরেখা থেকে যদি কোনো ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজের কোণের অভিমুখ যদি শুক্রের দিকে থাকে, একটি হোক দুটি হোক তিনটি হোক, তাহলে সেটা ভীষণ পরিমাণে শুভ। এই যে 5টি চিহ্ন দেখালাম, এই 5টি চিহ্নের যদি আপনাদের হাতে 2 বা তার বেশি 3টি যদি থাকে, তাহলে আপনি নিশ্চিত কোনো একটা সময় আপনার আসবে যেখানে আপনি অনেক টাকার মালিক হবেন, আপনি ধনবান হবেন। তো এখন আপনারা হাত দেখে দেখলেন যে এই রেখাগুলো আপনাদের হাতে কিছু নেই, এতে চিন্তা করে কোনো লাভ নেই। কোনো একটা সময় আপনার ভালো সময়, মানুষের যেমন ভালো মন্দ সময় চলে, সেরকম ভালো মন্দ সময় ভালো কাজ করুন। এমন টাইম দেখা যাবে যে নতুন করে কোনো চিহ্ন বা কোনো রেখা দেখা দিয়েছে যেটা শুভ, আবার অশুভ রেখাও দেখা দেয়। সবটাই কর্মের উপরে নির্ভর করে। তো আজ নেই, পরে সেটা আসতে পারে। আপনারা এখন দেখে রাখুন, তখন সেটা যদি দেখতে পান যে আমার এটা শুভ রেখা এসেছে, সেটা আপনার মনের দিক থেকে অনেক বেটার হবে। তো ভিডিওটা সংক্ষিপ্ত সারের মধ্যে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।